এই চারটা কাজ যদি তোমরা করতে পারো ইনশাল্লাহ রাজশাহী ইউনিভার্সিটিতে তুমি চান্স পাবেই পাবেই পাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের রাজশাহী ইউনিভার্সিটি, স্বপ্ন যাদের আমাদের প্রাণের ক্যাম্পাস, সাতশো তিপ্পান্ন একরের যে ক্যাম্পাস, তো তাদের জন্য আজকের ভিডিওটা থাকবে গাইডলাইনমূলক, প্লাস হচ্ছে তোমাদের টপিকগুলো বলে দিব, যাতে তোমরা এই টপিকগুলো পড়লেই তোমাদের হয়ে যাবে, কিভাবে পড়লেই বা তোমাদের হবে, সকল বিষয়ে কথা বলবো। শুরুতেই বলবো যারা ফেসবুক পেজ থেকে দেখবা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবা ইউটিউব থেকে দেখলে। সো ওকে, আমরা এখানে চলে আসি। আমরা প্রথম তিনটা টপিক দিয়েছি, তিনটা টপিক নিয়ে কথা বলবো। এরপর আরেকটা গোপন টেকনিক তোমাদের দেখিয়ে দেবো। এক নাম্বার যেটা কথা বলবো সেটা হচ্ছে তোমাকে রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন বিশ্লেষণ করতেই হবে, কারণ হচ্ছে যে আমাদের রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন চেঞ্জ হয়ে গেছে। তো যখন প্রশ্ন চেঞ্জ হয়ে যাবে তখন কি হবে জানো না? তখন আমাদের আগের প্রশ্ন কিন্তু পড়লে হবে না, আগের প্রশ্ন প্যাটার্নের আলোকে পড়লে হবে না। আমরা এই বছর প্রশ্ন যদি বিগত সালের এক বছরের প্রশ্ন দেখি, সেখানে আমরা জিকে পার্টটা যদি দেখি, আমরা বিগত দশ বছরে এরকম কঠিন আসে নাই। কারণ কি, যেখানে আমাদের রাজশাহী ইউনিভার্সিটির সাম্প্রতিক দিকে দেয়ই না, তো এখানে সাম্প্রতিক দিকে দিয়ে আমাদের অনেক বেশি দিয়েছে। যেখানে আমাদের খেলাধুলা থেকে তেমন প্রশ্ন আসে না, এখানে আমাদের খেলাধুলা থেকে অনেক প্রশ্ন দিয়েছে। তো তোমাকে যেটা করতে হবে, প্রশ্ন বিশ্লেষণটা করতে হবে। বা এই প্রশ্ন বিশ্লেষণটা কিভাবে করব, আমাদের কিন্তু ইতিমধ্যে দুইটা ভিডিও দিয়েছি, বাংলা এবং ইংলিশের প্রশ্ন বিশ্লেষণ, সরি বাংলা এবং জিকের প্রশ্ন বিশ্লেষণ দিয়েছি, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে। জাস্ট তোমাদের বলবো কি বলো, ডিসক্রিপশন বক্স চেক করো বা আমাদের ইউটিউবের মধ্যে গিয়ে আমাদের হয়তো বা একদিন আগের ভিডিওটা তোমরা দেখতে পারো, তাহলেই হয়ে যাবে। তো তোমাকে যদি চান্স পেতে চাও, কি বলা হয়, প্রশ্ন বিশ্লেষণটা তোমাকে করতে হবে, সেটা তোমাকে অবশ্যই প্রশ্ন প্রশ্ন ব্যাংক থেকে তুমি করতে পারো। এক নাম্বার কথা, যারা এই রাস্তা চিনে গেছে আমেরিকা যাবা, আমেরিকার রাস্তা চেনো, তাহলে কিন্তু তুমি সহজে আমেরিকা যেতে পারবা। কিন্তু তুমি আমেরিকা চিনো না, রাস্তা সরি রাস্তা চেনো না, তাহলে আমেরিকা না গিয়ে তুমি উগান্ডা চলে যাবা, বুঝছো? তো তোমাকে প্রথম যেটা করতে হবে প্রশ্ন চিনতে হবে। দুই নাম্বার কি, প্রশ্ন যখন বিশ্লেষণ করে ফেলবা তখনই তোমাকে টপিক এসে পড়বে, অর্থাৎ তোমাকে টপিক পড়তে হবে। তো মেইন বিষয়টা হচ্ছে তোমাকে বাদ দেওয়ার মন মানসিকতা থাকতে হবে। গত বছর একটা স্টুডেন্ট ছিল, অনেক ভালো পড়েছিল, কিন্তু চান্স পায় না আমার আমার পেট ব্যাচ থেকে। কেন পাইনি? সে একেবারে বই সব পড়ে ফেলে, কিন্তু লাস্টে গিয়ে কোনো কিছু মন থাকে না। তো তোমাকে সিলেক্টেড টপিক পড়তে হবে। সিলেক্টেড টপিক কি কি আমি তোমাকে দেখাচ্ছি। তো তোমাকে এই সিলেক্টেড টপিক তোমাকে পড়তে হবে যদি রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেতে চাও। তিন নম্বর তো কথা হলো রাজশাহী ইউনিভার্সিটির জন্য। তিনবার নম্বর কথা হলো যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, জীবনে সফল হতে চাও, তাহলে তোমাকে ধারাবাহিকতা রক্ষা করতেই হবে, ধারাবাহিকতা রক্ষা করতেই হবে, ধারাবাহিকতা রক্ষা করতেই হবে যদি তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও। তো তোমাকে যেটা কথা হলো এই যে ধারাবাহিকতা, অর্থাৎ কন্টিনিউ তোমার আট থেকে দশ ঘন্টা পড়তে হবে। আমি বলবো যে দশ ঘন্টা না, দশ থেকে বারো ঘন্টা পড়তে হবে, যেহেতু লাস্ট সময় রয়েছে। এবং দশ থেকে বারো ঘন্টার যে রুটিনটা সেটা করতে হবে। আমরা রুটিন দিয়েছি, বা তোমরা যারা এখনো প্রস্তুতি গুছানো মানে গুছাতে পারতেছো না, তো ভাবতেছো ভাই আমি কি করব। তো তাদের জন্য কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটির জন্য এ ইউনিট এবং বি ইউনিটের মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য আমাদের ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে। এখানে তোমরা বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ, মৌলিক জিকে, অর্থাৎ তোমরা জিএসটির জন্য কিন্তু এটা তোমাদের হয়ে যাবে, চট্টগ্রামের জন্য হয়ে যাবে, কিন্তু আমাদের তো Rajshahi university main target. Just যারা ভর্তি হতে চাও, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারতেছো, আমাদের টপাররা এখানে যারা রয়েছে, আইন ডিপার্টমেন্টের স্টুডেন্টরা রয়েছে, টপাররা তোমাকে মেন্টর করবে, তারা মেন্টর থাকবে। তাহলে তুমি কেন পাবা না? জাস্ট আমাদের কথা শুনবা, দশ থেকে বারো ঘন্টার যে রুটিনটা দিব, ডেইলি রুটিনটা দিব, সেগুলো তোমরা তোমরা টপিকগুলো শেষ করবা, ইনশাল্লাহ চান্স ইনশাল্লাহ হয়ে যাবে। তো তোমরা এখানে কিন্তু ভর্তি হতে চাও। আর যারা শুধুমাত্র এক্সাম দিতে চাচ্ছ, তো এক্সাম দিতে চাচ্ছ তাদের জন্য কিন্তু মানবিক বিভাগ পরিবর্তন যারা রয়েছে তাদের জন্য সত্তরটি না একশো পঞ্চাশটি তোমাদের দিয়ে দিয়েছি, একশো পঞ্চাশটির মতন পরীক্ষা হবে মাত্র একশো নিরানব্বই টাকা, এটা বাদ, একশো নিরানব্বই টাকায় যারা ভর্তি হতে চাও অতি শীঘ্রই ভর্তি হও, কারণ পরে কিন্তু আর সময় থাকবে না। টপিক ভিত্তিক মাসিক, সাপ্তাহিক এবং সকল বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা মডেল টেস্ট থাকবে, তো এখানে ভর্তি হতে পারো। আর লাস্টে একটা কথা বলার একটা কথা বললাম না, সেটা হচ্ছে তিনটা ধারাবাহিকতার পরে সেটা আসে কি এক্সাম। কারণটা জানো কি, প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট, অর্থাৎ তোমার প্র্যাকটিস নাই তাহলে কি তুমি ভালো করতে পারবা? যারা প্র্যাকটিস করে না তারা কি খেলার মাঠে ভালো করতে পারে? কখনো পারে না। তোমাকে মরার আগে মরতে হবে, তো তেমনই হবে পরীক্ষার আগে তোমাকে পরীক্ষা দিতে হবে, যাতে তোমার যাচাই করতে পারো এবং তোমার কোথায় কমতি রয়েছে এখন তুমি বুঝতে পারো। তো এখনই যদি তুমি না বুঝো তোমার কোথায় কমতি রয়েছে, তাহলে তুমি কবে বুঝবা বলো, কবে বুঝবা? তো যারা এখানে ভর্তি হচ্ছে তারা ইনশাল্লাহ আমাদের কথাগুলো শুনিও, তাহলে আমাদের হবে, আর কিছু লাগবে না। এই যে দেখো তোমাদের টপিক, আমাদের ক্লাস রুটিনটা দেখো, যে আমরা প্রথমে সমাজ ক্লাস দিয়েছি, বাক্য দিয়েছি, পদ দিয়েছি, এটার সাথে সাথে আমাদের অপরিচিতা সোনার তরী এগুলো দিয়েছি। কারণ কি, আমরা বাংলা প্রথমও পড়বো, বাংলা দ্বিতীয় পড়বো, যাতে আমাদের চান্সটা হয়ে যায়। বুঝতে পারলাম? আমরা যদি আমাদের ইংলিশটা দেখাই, দেখো ইংলিশের মধ্যে যে যে টপিক থেকে প্রশ্ন আসে বারবার ওইগুলো আমরা দিয়েছি। দেখো এগুলো মেন, এগুলো পড়লে আমাদের হয়ে যাবে। দেখো কম্প্রিহেনশন বারবার প্রশ্ন আসে, তো এটা আমাদের পড়তে হবে। টেন্স, নাউন, নাউন কি আমাদের এখানে কি বলা হয়, নাউন শুধু থাকলে হবে না, number of noun, gender of noun, এগুলো সব পড়তে হবে, আমরা সব পড়িয়ে দেবো। জাস্ট তোমাদের বলো আমাদের সাথে যুক্ত হয়ে যাও ইনশাল্লাহ। জিকেরও আমরা দেখাচ্ছি, সব কিছু হবে। দেখো শুধুমাত্র তোমরা এখন তোমরা এখন কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে এরকম স্বপ্ন কিন্তু দেখতেছো না। তোমাদের সাথে স্বপ্ন দেখতেছে তোমাদের পিতামাতা, তোমাদের সাথে স্বপ্ন দেখতেছে তোমাদের শুভাকাঙ্ক্ষী। শুধুমাত্র তুমি এখন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা এরকম কথা ভাবিও না, তোমার সাথে অনেকজনের স্বপ্ন জড়িত রয়েছে। ইভেন কি তোমার যদি বাসার মধ্যে ছোট বোন ছোট ভাই থাকে, সেও কিন্তু ভাবতেছে হাই আমার বোন তো পড়াশোনা করতেছে, আমার ভাই তো পড়াশোনা করতেছে, সে তো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। এবং যেদিন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা ওই দিন তোমার ছোট ভাই, তোমার ছোট বোন, তোমার বড় ভাই, তোমার বড় বোনের যে হাসিটা, একটু হাসিটা, তাহলে তুমি বুঝতে পারবে যেহেতু আমার ছোট বোন ছিল, আমার বড় বোন ছিল, তো আমি জানি যে কিরকম লাগে। তো ইনশাল্লাহ তাদের জন্য হলো বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, এটাই দোয়া থাকবে। আর তোমাদের একটা কথা বলবো, ধারাবাহিকতা রক্ষা করে চলো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমাদের চান্স হয়ে যাবে। তো সকলের জন্য শুভ শুভকামনা। আর যারা আমাদের সাথে অ্যাডমিশন প্রিপারেশন নিতে চাচ্ছ, তোমরা হোয়াটসঅ্যাপে নক দাও। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।